Bangladesh কে কোথায় নিয়ে যাবে?
দর্শক, অতি উৎসাহী কয়েকজন সেনা কর্মকর্তার কারণে কিন্তু পুরো সেনাবাহিনীর দুর্নাম হচ্ছে। AwamiLeague ক্ষমতা থাকাকালীন গুম খুন মানবাধিকার লঙ্ঘন করেছিল সে সকল সেনা কর্মকর্তারা, তাদের বিরুদ্ধে মামলা করেছে অভিযুক্ত সেই ভুক্তভোগীরা। এবার তাদের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতে যেতে হয়েছে সে সকল সেনা কর্মকর্তাদের। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কঠিন চাপের মুখে আছেন, তাকেও সরিয়ে দেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা নিয়োগ দেওয়া সে সকল সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু এখন অনেকেই পলাতক, কিন্তু ওয়াকারুজ্জামান তিনি এখন পর্যন্ত তার সেই পদেই তিনি রয়ে গিয়েছেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু ছাত্রদের পক্ষ অবস্থান নিয়েছিল, সেজন্য কিন্তু তার পক্ষেও রয়েছে সরকার, সেজন্য কিন্তু ওয়াকারুজ্জামান তিনি পদে থাকতে পারছেন। দর্শক, বর্তমান সময়ে কয়েকটি কর্মকাণ্ডের কারণে তিনি আবারও সমালোচিত হচ্ছেন, সেজন্য তাকেও সরিয়ে দেওয়া হতে পারে বলে অনেকেই ধারণা করছেন। দর্শক, আপনি কি চান ওয়াকারুজ্জামানকেও সরিয়ে দেওয়া হোক? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।